হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছ, খুব সেজে গুজে যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে আমরা বরযাত্রী। আমার একজন বড় দাদার বিয়ে, তো যাচ্ছি বরযাত্রী, আমি আর বর। তো কেমন মজা করি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো আশা করছি এই ভিডিওটা খুব ভালো হতে চলছে, তোমরা সাথে থাকো, পাশে থাকো।
তো আমরা রেডি হয়ে বসে আছি, গাড়িগুলো আসবে, বরযাত্রীর সব গাড়িগুলো আমাদের বাড়ির পাশেই আসবে, তারপর আমরা বাইকে করে চলে যাব। গাড়িতে যাব না, কারণ প্রচণ্ড গরম ছিল, বাইকে গেলে একটু হাওয়া বাতাস লাগবে, ভালো লাগবে। বিয়েটা হচ্ছে পঞ্চদেবতার মন্দিরে, যেটা হচ্ছে পানিসাগর। দেখো, আমরা পৌঁছে গেছি মন্দিরে, আর পুরোটা মন্দির তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এক সাইডে দুর্গা মায়ের মন্দির, খুব সুন্দর দুর্গা মায়ের মন্দির দেখো। আর আরেক সাইডে শীতলা মা না বিপত্তারিণী মা, আমি ঠিক বুঝতে পারছি না। আর আরেক সাইডে কালী মায়ের মন্দির, আর আরেক সাইডে ভোলা বাবার মন্দির। দেখে নাও পঞ্চদেবতার মন্দির পানিসাগরের কেমন। পুরোটা মন্দির আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আমাদের এদিকের বেশিরভাগই মন্দিরে বিয়ে হলে এই মন্দিরটাই বিয়ে হয়, পঞ্চদেবতার মন্দিরে। আর এই যে নারায়ণ ঠাকুর, খুব সুন্দর করা হয়েছে মন্দিরটা, বেশি দিন হয়নি রিপেয়ার করা হয়েছে। তো এইদিকে চলছিল অন্য পার্টির বিয়ে। তো আমরা এখন চলে যাব ভেতরে, আমাদের বরকনের পাশে। ভেতরে রুম আছে বরকনে বসার। আর এই যে আমাদের দাদা, নতুন বর, তো কি জানি বলছিলাম আর খুব হাসছিলাম। আর দাদার বিয়েতে না গেলে কি হবে, পুরো নিজের দাদার মতোই ভাবি। আর দাদাও খুব আদর করে নিজের বোনের মতো। এই যে আমার একজন খুব প্রিয় জেঠু, তো জেঠুকে বললাম, "জেঠু এদিকে তাকান, আমরা ফটো টটো উঠে।" তো ফটো ভিডিওস করেই তারপর দেখো এখানে কিছুক্ষণ বসলাম। আর নতুন কনে মানে আমার দিদির সাথে দেখা হয়নি, কারণ দিদিকে নিয়ে যাচ্ছিল রিচুয়ালের জন্য, আশীর্বাদ হবে। একদিনেই সব কিছু করা হচ্ছিল, আশীর্বাদ প্লাস বিয়ে। তো আশীর্বাদ হয়ে যাওয়ার পর দেখো এখানে অফিস রুম, অফিস রুমে চলে গেছিলো বরকনে। এখানে কিছু প্রসেস থাকে, সেই প্রসেস মানে রেজিস্ট্রি মনে হয় করতে হয়। পর আমার পাচ্ছিল খিদে, তো বরও বলছিল ওরও খিদে লাগছে, যে চলো কিছু খেয়ে নেই, বাইরে তো অনেক দোকান আছে। তো ও চলে গেল ঘটি গরম খেতে, মানে এটাকে কী বলে, চানাচুর, চানাচুর খেতে। তো দেখো ও চানাচুর নিচ্ছে। তো চানাচুর খেলাম, সবার সাথে গল্প টল্প করতে করতে এইদিকে দেখি সাত পাক হয়ে দানে বসা হয়ে গেছে, তো দান হয়ে যাচ্ছে। আমাদের আর সাত পাক দেখা হলো না। তো এইদিকে দান চলছিল আর আমরা কিছু সবার সাথে গল্প করছিলাম। সব মিলিয়ে খুব মজাই করেছি দাদার বিয়েতে। তো ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, এটাই কামনা করি ভগবানের কাছে। তো বিয়ে টিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই চলে যাব খেতে। আর দিদিকে দেখো খুব সুন্দর লাগছে। বিয়ের দিনটা সব মেয়ের জন্য স্পেশাল দিন থাকে, তো এই দিন সুন্দর না লাগলে কি হবে? তো দেখো এদিকে সবাই গল্প করছে আর খুব হাসছিলাম, কি জানি কথা বলে। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম আর নিজের বিয়ের কথা ভাবছিলাম। সময়টা ঝট করে চলে যায়, কারোর বিয়ে দেখলেই নিজের বিয়ের কথা মনে হয়ে যায়। বিয়ে হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাব হোটেলে ভাত খেতে। তো বরকনে দেখো গাড়িতে বসে গেছে, আমরাও এখন চলে যাব হোটেলে সবাই। এই যে পঞ্চদেবতা মন্দিরের বাইরের দিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আরও বিয়ে চলছিল, তো এই দিন প্রায় 3-4টে মনে হয় বিয়ে হয়েছিল। তো আমরা হোটেল এসে গেছি, এখন আমরা কিছুক্ষণ পর খেয়ে নেব। ফার্স্টে ফটো উঠতে হবে, তো ফটো সেশন কমপ্লিট না করলে তো ভাত খাওয়া যাবে না। তো প্রথম দেখো গিয়েই ফটো টটো উঠলাম বর কনের সাথে, মানে দাদা দিদির সাথে। আর এই যে আমার একটা বন্ধুকে পেয়ে গেছি, মানে আমরা একসাথে পাথারকান্দিতে পড়াশোনা করেছি, বিএড করেছি। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, ও সেম বিয়েতেই গেছে, মানে কনের সাথে এসেছিল। তো অনেক দিন পর দেখা হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করে আমরা বসে গেছি খেতে। আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল। আর আমরা খেয়ে খেয়ে কার সাথে জানি গল্প করছিলাম। তখন বেজে গেছিলো রাত প্রায় 11:30, 12টার মতো। তো খেয়ে আমাদের আবার রওনা দিতে হবে। এত রাত হয়ে গেছে যেহেতু, অনেকটা জায়গা যেতে হবে, তার জন্য আমরা বেশি আর লেট করব না। তারপরও আমাদের যেতে যেতে প্রায় 1টা 1:30টার মতো বেজে গেছিলো, কারণ খেয়ে দেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে সবার সাথে গল্প আড্ডা দিচ্ছিলাম। তো সবাই মিলে খুব গল্প টল্প মজা করেছি। আর এই মজার মুহূর্তগুলো ছেড়ে যেতেও ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার একজন দেওর, তো ওর সাথে কিছু ফটো ভিডিও কী জানি বলছিল, খুব হাসছিলাম। তো তারপর আরেকজন দেওর চলে এসছে, বলছিল, "বৌদি কি করছো, ব্লগিং করছো? আচ্ছা ঠিক আছে করো, আমিও আছি।" ওরা এমন হাসির কথা বলছিল, আমি তো হাসতে হাসতে শেষ।
Subscribe and like and subscribe and very Share, share, including share. I am very much happy. আজকের আমাদের মুন্না আমার বন্ধু, সের বিয়ে, হ্যাঁ, খুব বেশি এবং খুব বেশি মজা করেছি। কিন্তু আমি চাই তোমরাও আবার নতুন করে বিয়ে করো, যারা ব্যাচেলার আছো, নিজে নিজের সঙ্গীকে চয়েস করো, আবার নতুন করে বিয়ে করো।
এরপর আমরা খুব বেশি হাসি মজাক করে আমরা রওনা দিয়ে দিয়েছি বাইকে। আর আমরা একা আসিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আমাদের সাথে ছিল দুটা গাড়ি, দুটো বাইক, তো আমরা একা আসিনি। আর কয়েকজন একসাথে আসবো বলে আরও কিছুটা লেট হয়ে গেছিলো।
এসে গেছি ঘরে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি আসছে। আর এখন বাজে দেখো কটা, প্রায় 2টার মতো। তো এখন কিছু রিলস বানাবো, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। খুব টায়ার্ড লাগছে, প্রচণ্ড গরম, তো ভালো লাগছে না। এখন ঘুমিয়ে পড়বো রিলস টিলস বানিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলো না। আর হ্যাঁ, আমায় কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।